আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে মুরগির গিলা কলিজার গলা টলা রান্না করব আর মুরগি ফ্রাই করব। এর জন্য মুরগি নিয়ে মশলা মাখায় নর্মাল ফ্রিজে রাইখা দিছি। এখন মুরগির এই যে গিলা কলিজা ঠ্যাং ঠুং এগুলি রান্না করে নিব। সন্ধ্যার সময় ছেলে বলতাছে মুরগি ভাজিয়া দিতাম, এর জন্য মুরগি সব ম্যারিনেট করে রেখা দিচ্ছি। এই যে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি সম্পূর্ণ এই যে গিলা কলিজাগুলি দিয়ে দিব। ভালো করে আমি কষাই নিব। এই যে এখন কিছু আলু কেটে রাখছি, এই যে আলুগুলি এখন দিয়ে দিব। এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। এদিকে পানি ফুটাই নিছি, এই ফুটানো পানিটা ঝোল দিয়ে দিব। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামাই নিছি। এই যে আজকে সন্ধ্যার সময় এই যে মুরগি এনে দিছে, মুরগি ভাজা করব। এর জন্য এই যে মুরগিগুলি মশলা মাখাই নিছি, আর এখানে এই যে চুলায় দিয়ে দিছি 3-4 পিস। এই যে মুরগিগুলি আমার ভাজা হয়ে গেছে, এই মুরগিগুলি নামাইয়া আমি আবার মুরগি দিয়ে দিব ভাজার জন্য। বিসমিল্লাহ।
আর একটু হইলেই এগুলো ভাজা হয়ে যাবে। এই যে মুরগিগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন মুরগিগুলি উঠাই নিব। এই যে আমার সম্পূর্ণ মুরগিগুলি ভাজা হয়ে গেছে।